হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফৌজিয়া সাথী আপনাদেরকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি সন্ধ্যা থেকে। তো এখানে আমি সন্ধ্যায় হার্বাল টি বানাচ্ছি। এখানে আদা আর তুলসী পাতার গুঁড়ো একসাথে আমি রোদে শুকিয়ে নিয়ে নিয়েছি, আর সাথে আছে এলাচি, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা। এগুলো সব একসাথে আমি পানিতে ভালো করে জাল করে নিয়ে নিব এবং এরপরে আমি এর মধ্যে চা পাতা দিয়ে দিব। আর এই চাটা কিন্তু স্পেশালি স্বাস্থ্যের জন্য খুবই ভালো। গেছি ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে পুরোটা মে মাস জুড়েই আমার ঘরে উৎসব আর উৎসব লেগে থাকে। তো সোহার বাবার বার্থডে গেল 16 তারিখে, এখন সামনে আছে আর সোহার বার্থডে। আজকে সারাটা দিন গেল সোহার বার্থডে পরিবেশন করতে করতে। যেমন ওর বার্থডে উপলক্ষে একটা কেক আনিয়েছি, খুব বেশি কিছু করিনি, জাস্ট মেয়েকে খুশি করা এমন আর কি। সেজন্য একটা কেক আনিয়েছিলাম, বিরিয়ানির আয়োজন করেছিলাম, এই তো এই আর কি। আর এখন আমার আপনাদের সাথে কথা বলতে বলতে চাটা রেডি হয়ে গেল। বন্ধুরা, বরাবরের মতন আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে যেতে ভুলবেন না। আর যারা আজ আমাকে প্রথম দেখছেন বা আমার এই ধরনের আরও ভিডিও দেখতে চান তারা চাইলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গেছে ভিডিওতে অনেকেই আমার টি সুগার পটগুলোর প্রাইস জানতে চেয়েছিলেন। তো এটা আমি কিনেছিলাম নরসিংদী থেকে, আমাদের এলাকার দোকান থেকেই। আর এর প্রাইস হচ্ছে 1500 টাকা।
এটা আমি আরও অনেক আগেই কিনেছি, কিন্তু ব্যবহার করা হয়নি।
টি কফি কর্নারটা বানানোর পরেই এটা ইউজ করা। এখন রাতের বেলা প্রায় রাত 10টা বাজে। সোহাকে খুশি করার জন্য সোহার বন্ধু বান্ধবী যারা আছে তাদেরকেও দাওয়াত করেছিলাম, তারাও এসেছে সোহার সাথে কেক কাটার জন্য।
খুব বেশি আয়োজন করা হয়নি, কারণ বার্থডে পালন করা এটা সোহার বাবার পছন্দ না। তারপরও মেয়ের খুশির জন্য একটু করেছি। আমার কথা হচ্ছে দেখতে দেখতে তো ওরা বড় হয়ে যাচ্ছে, সেজন্য এখন যদি ওদের সাথে একটু আনন্দ উচ্ছ্বাস না করি ওদের শৈশবে কি থাকবে সেই চিন্তা করে ওদেরকে খুশি করা মাত্র। সোহা ছিল আমার জীবনে আল্লাহর দেয়া শ্রেষ্ঠ নিয়ামত। এর কারণ হচ্ছে আমার এর আগে যখন ফার্স্ট বেবি হয়েছিল সেই বেবিটা মাত্র 17 দিন বেঁচে মারা গিয়েছিল। এর 2 বছর পরে আমার কোল আলো করে সোহা আসলো। তো সোহা আসার পরে আমাদের অনেক আনন্দ আর খুশি ছিল, কারণ দীর্ঘ 5 বছর পরে যে বাচ্চাটা আমার হয়েছিল সে আবার মারা গেল 17 দিনে। এরপরে আবার 2 বছর পরে সোহা আমার কোলে আসলো। তখন থেকে আমার যে মাতৃত্বের একটা স্বাদ সেটা যেন আমি পূর্ণতা পেয়েছিলাম। সোহার 3 বছর পরে আমার ছেলে আয়ান ও হয়েছিল। তো এই তো সবাই আমার বাচ্চা দুটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করেন। সোহার বার্থডের কেক কাটতে কাটতে এরপরে আমরা রাতে ডিনারের খাবারের আয়োজনটা করেছিলাম, বিরিয়ানি। তো সেই জায়গাটা আমি এত ব্যস্ত ছিলাম যে সেই জায়গাটা ভিডিও করার কথা মনেই ছিল না, সেই জন্য জায়গাটা স্কিপ হয়ে গেছে। বন্ধুরা, যারা এখনও ভিডিওটিতে কন্টিনিউ করছেন তাদের কাছে প্লিজ আমার অনুরোধ রইল, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। গেছে ভিডিওতে আপনাদের কাছে আমার মেডসেপ ডেকোরটা, এটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমার এই মেডসেপটার প্রাইস কত পড়েছে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব যে আমার এই মেডসেপটা বানাতে ঠিক কত টাকা খরচ হয়েছে। মেডসেপটা আমি আমার এলাকার দোকান থেকেই বানিয়ে নিয়ে নিয়েছি। এটা কোনো অর্ডার করা কোনো পেজ থেকে নেওয়া না, এটা এলাকার একটা দোকান থেকে বানিয়েছি এবং এটা আমি আমার নিজের মন মতন করেই অর্ডার করে বানিয়েছি। এটার খরচ পড়েছে প্রায় 8 থেকে 10 হাজার টাকা। এমনিতেও একটা সাধারণ নর্মাল মেডসেপ কিনতে গেলে 5 থেকে 7 হাজার টাকা গুনতে হয়। সেজন্য আমি ভাবলাম যে যেহেতু এর আগের মেডসেপটা আমার জং জং পড়ে গেছে, সেজন্য ভাবলাম যে আমি যদি বোর্ড দিয়ে কোনো মেডসেপ বানাই এটা আমার অনেক দিন লাস্টিং করবে আর দেখতেও সুন্দর লাগবে, সেজন্য আমি এই সিস্টেম করে বানিয়েছি। তবে হ্যাঁ, আপনারা যদি ভাবেন যে এর মধ্যে খাবার রাখলে খাবার নষ্ট হয়ে যেতে পারে, তাহলে কিন্তু এর পেছনে যে নেটগুলো আছে এগুলোকে স্কোয়ার শেপ করে কেটে নিতে পারেন একটা সাইড, তাহলে কিন্তু নিশ্চিন্তে খাবারগুলো রাখতে পারেন। কিন্তু আমি এই পর্যন্ত খাবার রাখছি, আমার খাবারগুলো নষ্ট হচ্ছে না। এটা একান্তই আপনাদের যার যার ইচ্ছা। এর সাথে যে আমি টি কর্নারটা বানিয়েছি এটাও এই মেরসেপের সাথে একই সাথে অর্ডার করা, একই খরচের মধ্যে এটা পড়েছে। এখন হচ্ছে সকালবেলা, রাতের বেলা যে থালা বাসনগুলো হয়েছিল বার্থডে উপলক্ষে, সেই উঠানো থালা বাসনগুলো আমি ধুয়ে সব ঝরাতে দিয়েছিলাম। তো এগুলো অনায়াসে শুকিয়ে গেছে সকালবেলা, এগুলোকেই এখন একে একে গুছিয়ে নিচ্ছি।
ভাবছি আজকে সকালে আর কিছু রান্না করব না। সোহার বাবা বলছে যে আজকে আমাদের ম্যারেজ ডে উপলক্ষে একটা খাওয়া দাওয়া বাইরে হয়ে যাক, তো যেই কথা সেই কাজ। ভাবছি যে ঘরটা মোটামুটি একটু গুছিয়ে নিয়ে এরপরে বের হয়ে যাব বাইরে। আসলে জীবনটা যতটা চকচকে দেখা যাচ্ছে এতটাও চকচকে না। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের পেরেশানি, ঝামেলা, কাজকর্ম এগুলো তো আমাদের পিঠাপিঠি লেগেই থাকে সবার ঘরে ঘরে। এত কিছুর পরেও একটু একটু করে বিনোদনকে খুঁজে নেই, আর সেই বিনোদনকেই কাজে খাটিয়ে নিয়ে জীবনের চলার পথে চলতে চেষ্টা করি। কারণ একঘেয়েমি ভাবটা কোনোদিনই কারো কাছে কিন্তু ভালো লাগে না। ঘরদোর গোছানোর কাজটা এটা আমি ক্যামেরার আড়ালেই সেরে ফেলেছি। এরপরে আমি রেডি হয়ে বাহিরে বের হওয়ার উদ্দেশ্যে রওনা হব। চলে আসলাম রেস্টুরেন্টের দিকে। এই রেস্টুরেন্টটা আমাদের নরসিংদীর মধ্যে খুবই জনপ্রিয়। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে গ্যালাক্সি। এই গ্যালাক্সি রেস্টুরেন্টটা কাচ্চির জন্য খুবই জনপ্রিয়। এখান থেকে আমরা আরও আরেক জায়গায় বেড়াতে গিয়েছিলাম। এটা তো ছিল দুপুরবেলা খাওয়া দাওয়ার ভিডিওটা। সবার আগে অ্যাট ফার্স্ট খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, এরপরে সারাটা বিকাল জুড়ে আমরা ঘোরাঘুরি করব। তো আমরা ঘুরতে গিয়েছিলাম নাগরিয়াকান্দি, সেখানে অনেক সুন্দর একটা জায়গা। এর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আমার মনে হচ্ছে আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। গেছে ভিডিওতে আপনাদের কাছ থেকে অনেক অনেক কমেন্ট এসেছে, এক একজন এক এক ধরনের কমেন্ট করেছিলেন। এরই মধ্য থেকে দেখা গেছে যে আমাদের নরসিংদীরও অনেক মানুষ আমার ভিডিও দেখে। একটু দেখে অবাক হয়েছি যে আমার এলাকার মানুষও আমার ভিডিও দেখে। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর অবশ্যই একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু আমার পাশেই থাকবেন। এই রেস্টুরেন্টটার মধ্যে বাচ্চাদের খেলার জন্য একটু সুযোগ করে দেয়া হয়েছে। এখানে একটা জায়গা আছে, এখানে বাচ্চারা যারা আসে তারা সবাই এখানে খেলাধুলা করে আর বড়রা খাওয়া দাওয়া করে। আমার কাছে ভালোই লেগেছে রেস্টুরেন্টটা। আমি এখানে নরসিংদী থাকি ঠিকই, কিন্তু নরসিংদী থাকা সত্ত্বেও এই গ্যালাক্সি রেস্টুরেন্টটা আমার সচরাচর আসা হয়নি। স্টাইলাস রেস্টুরেন্ট ওইটাই আমার প্রিয় রেস্টুরেন্ট ছিল, ওখানেই খাওয়া দাওয়াটা খুব বেশি করতাম। তো দেখা গেছে যে এখানেও ভালোই লেগেছে, এখানে আসবো ইনশাল্লাহ ভবিষ্যতেও। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম ব্যতিক্রম ধর্মী ছাড়লাম। সবসময় তো আমি ভিডিওই বেশিরভাগ দেয়া হয়, তো আজকের ভিডিওটা একটু অন্যরকম দিলাম।
কিচেনের।
আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার একটি ছোট্ট কমেন্ট আমার কাছে অনেক কিছু, অনেক ভালো লাগা। আর আপনারা কমেন্ট করলে কিন্তু আমি অবশ্যই এর রিপ্লাই দেই। তো অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে যেতে ভুলবেন না।
অবশেষে কাচ্চি চলে আসলো, আর এখন আমরা খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। যেহেতু আরও ঘোরাঘুরির প্রোগ্রাম আছে সেজন্য একটু তাড়াহুড়াই শুরু করলাম। এদিকে সোহা আয়ানকে সোহার বাবা খাইয়ে দিচ্ছে। এটা বরাবরের ঘটনা, দেখা যায় যে আমরা সবাই একসাথে খেতে বসলে সোহা আয়ান দুজনই ওরা ওদের বাবার সাথে খেতে পছন্দ করে এবং বাবার সাথেই খাবে, বাবার হাতেই খেতে হবে, এটা ওদের বরাবরের অভ্যাস। আর এখানে আমি একা একা রিল্যাক্স মুডে খাচ্ছি। আমার মতন এমন কার কার বাচ্চারা আছে বাবা ভক্ত, কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। এখানকার কাবাবের মধ্যে এক পিস মাংস দেয়, সাথে একটা জালি কাবাব দেয়, আর সাথে থাকে একটা ডিম। রান্নাটা খেতে দারুণ মজার, যা বলার মতন না। কাচ্চি তো আমরা সচরাচর সব জায়গায় খাওয়া হয়, কিন্তু এই রেস্টুরেন্টের কাচ্চিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অবশেষে আমাদের খাওয়া দাওয়ার পর্বটা শেষ করলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরে যাচ্ছি। বাইরে আমার ছোট একটা কাজ আছে, স্বপ্নতে যাব। স্বপ্নের মধ্যে কিছু কেনাকাটা আছে, সেই কেনাকাটাগুলো করে এরপরে ঘুরতে বের হব। তো এই তো চলে আসলাম স্বপ্নের মধ্যে। আসলে এই ধরনের দোকানগুলোর মধ্যে আসলে একটা সুবিধা কি, যে যখন যেটা যা লাগে চট করে কিনে নেওয়া যায়। এগুলো কিন্তু বাহিরের অন্য কোনো দোকানে গেলে এভাবে কিনে নেওয়া যায় না। এজন্য আমার কাছে এই ধরনের দোকানে কেনাকাটা করতে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আপনাদের কাছ থেকে এখানেই সমাপ্ত করছি। সামনের কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্বাস্থ্য কামনায় আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।